জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে টপ কমান্ডারদের বিচার এক বছরের মধ্যেই শেষ হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, ট্রাইব্যুনালে প্রধান অভিযুক্তদের বিচার প্রায় এক বছরের মধ্যেই শেষ হবে। মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়ায় সাধারণত শীর্ষ অপরাধী বা টপ কমান্ডারদের বিচার করা হয় উল্লেখ করে তিনি বলেন, আমরা টপ কমান্ডারদের বিচার করছি এবং এ প্রক্রিয়া খুব শিগগিরই শেষ হবে। এবারে জানাবো আগামী নির্বাচনে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আগামী নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করা হবে। ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে সব আসনে প্রার্থী দেবে এবং মানুষের রক্তে কেনা বিপ্লবকে অর্থবহ করবে। জানাবো ফেসবুক লাইভে কটূক্তি, দুপক্ষের সংঘর্ষে আহত অর্ধশতাধিক। হবিগঞ্জের আজমিরীগঞ্জে ফেসবুক লাইভে প্রতিপক্ষকে নিয়ে কটূক্তি করাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে নারীসহ উভয় পক্ষের অন্তত ৫০ জন আহত হয়েছেন। এদিকে আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে কেউ স্পষ্ট বক্তব্য দিচ্ছেন না। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে এখনও কোনো স্পষ্ট বক্তব্য পাচ্ছি না। আমরা বলতে চাই, গণহত্যার পরেও আওয়ামী লীগের আর রাজনীতি করবার অধিকার নেই, তাদের নিষিদ্ধ করতে হবে। এবারে থাকছে অর্থ পাচার কমেছে, রিজার্ভ এখন ২০ বিলিয়নের উপরে। দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভ $২০ বিলিয়ন ছাড়িয়েছে বলে জানিয়েছেন Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। গত অগাস্টের পর আর কোনো ডলার বিক্রি না হওয়ায় রিজার্ভ কমছে না বলে মন্তব্য করেন তিনি। শনিবার দুপুরে টাঙ্গাইলের ঘাটাইল উপজেলার অডিটোরিয়ামে ইসলামী ব্যাংক বাংলাদেশের পিএলসির ৪০০তম শাখা উদ্বোধন শেষে সাংবাদিকদের এ তথ্য নিশ্চিত করেন। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। পাক আফগান সীমান্তে ভয়াবহ সংঘর্ষ, নিহত ২৩। পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে দুদেশের সীমান্তরক্ষীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে পাকিস্তানের ১৯ সেনা নিহত হয়েছেন। এছাড়া আফগানিস্তানের ৩ বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন। শনিবার চীনা সংবাদ সংস্থা সিনহুয়ার বরাতে চায়না ডেইলি এ তথ্য প্রকাশ করেছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। টপ কমান্ডারদের বিচার এক বছরের মধ্যে শেষ হবে তাজুল ইসলাম। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম জানিয়েছেন, ট্রাইব্যুনালের প্রধান অভিযুক্তদের বিচার প্রায় এক বছরের মধ্যে শেষ হবে। শনিবার রাজধানীর খামারবাড়ির কৃষিবিদ ইনস্টিটিউশন বাংলাদেশের মিলনায়তনে ২ দিনব্যাপী ঐক্য, সংস্কার এবং নির্বাচন শীর্ষক সংলাপের দ্বিতীয় দিনে গুম খুন থেকে জুলাই গণহত্যা বিচারের চ্যালেঞ্জ শীর্ষক অধিবেশন চলাকালীন একথা জানান তিনি। মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়ায় সাধারণত শীর্ষ সন্ত্রাসীদের মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়ায় সাধারণত শীর্ষ অপরাধীদের বা টপ কমান্ডারদের বিচার করা হয় উল্লেখ করে তিনি বলেন, আমরা টপ কমান্ডারদের বিচার করছি এবং এ প্রক্রিয়া খুব শিগগিরই শেষ হবে। তাজুল ইসলাম বলেন, ট্রাইব্যুনাল এমন এক পর্যায়ে পৌঁছেছে যে আগামী এক বছরের মধ্যে প্রধান অভিযুক্তদের সকল বিচার সম্পন্ন করা সম্ভব হবে। তিনি বলেন, দেশের অন্যান্য অপরাধের বিচার সাধারণত আদালতে চলমান রয়েছে এবং সে বিচার কিভাবে চলবে তা সংশ্লিষ্ট আদালত নির্ধারণ করবে। তাজুল ইসলাম বলেন, প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে সম্প্রতি তার কথা হয়েছে। প্রধান উপদেষ্টা তাকে বলেছেন, প্রাধান্য দেওয়ার মতো অনেক বিষয় আছে, কিন্তু সবচেয়ে বড় প্রাধান্য হচ্ছে যারা দেশটাকে খুন এবং গুমের স্বর্গরাজ্যে পরিণত করেছিল, যারা ছাত্র জনতার রক্তে এই বাংলার মাটি রঞ্জিত করেছেন, তাদের বিচার এক নম্বরে প্রাধান্য। এ জায়গায় ব্যর্থ হবার কোনো সুযোগ নেই বলেও প্রধান উপদেষ্টা তাকে জানিয়েছেন বলে জানান তিনি। সারা দেশে মানবতা বিরোধী অপরাধ সংঘটিত হয়েছে এবং এর সঙ্গে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠন রাজনৈতিকভাবে সম্পৃক্ত ছিল। এর সঙ্গে সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অধিকাংশ কর্মকর্তার সম্পৃক্ততা ছিল। দেশব্যাপী সবকিছুর বিচার করতে গেলে এই ট্রাইব্যুনালের পক্ষে তা সম্ভব নয় বলে জানান চিফ প্রসিকিউটর। আগামী নির্বাচনে ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির ও চরমোনাই পীর মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম বলেছেন, আগামী নির্বাচনে প্রতিটি আসনে ইসলামপন্থীদের একক প্রার্থী নিশ্চিত করা হবে। ইসলামপন্থীরা ঐক্যবদ্ধভাবে সব আসনে প্রার্থী দেবে এবং মানুষের রক্তে কেনা বিপ্লবকে অর্থবহ করবে। সকালে পুরানা পল্টনের কেন্দ্রীয় কার্যালয়ে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় মজলিসের আমেলার বার্ষিক পরিকল্পনা সভায় তিনি এসব কথা বলেন। চরমোনাই পীর সচিবালয়ে আগুনের ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বলেন, রাষ্ট্র পরিচালনার কেন্দ্র সচিবালয় যদি ষড়যন্ত্রের শিকার হয় এবং তা আগুনে পুড়ে যায়, তাহলে আমরা আর কোথায় নিশ্চিত থাকতে পারি। তিনি অবিলম্বে সচিবালয়ে আগুনের নেপথ্যের কুশীলবদের খুঁজে বের করবার আহ্বান জানান। এছাড়া তিনি বলেন, বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে সম্ভাবনাময় সময় পার করছে, একই সঙ্গে ক্রান্তিকাল অতিক্রম করছে। এ সময় যদি যথাযথ এবং কার্যকর ব্যবহার করা না যায়, তাহলে দেশ আবারও ঘূর্ণিপাকে আবর্তিত হবার আশঙ্কা আছে। বিপুল জনসমর্থনে পুষ্ট এই সরকার সংস্কারে নানা উদ্যোগ নিয়েছে, কিন্তু বিপদ আপদ পিছু ছাড়ছে না। একের পর এক সমস্যা সামনে আসছেই। এর কোনো কোনোটা ষড়যন্ত্র হওয়ার সম্ভাবনা প্রবল। এমন অবস্থায় সবাইকে ঐক্যবদ্ধ থাকা জরুরি। ফ্যাসিবাদের বিষদাঁত উপড়ে ফেলতে এ সরকারকে সময় এবং সমর্থন দেওয়া দরকার। ফেসবুক লাইভে কটূক্তি, দুপক্ষের সংঘর্ষে আহত শতাধিক। হবিগঞ্জের আজমিরীগঞ্জে ফেসবুক লাইভে প্রতিপক্ষকে নিয়ে কটূক্তি করাকে কেন্দ্র করে দুপক্ষের সংঘর্ষে নারীসহ উভয় পক্ষের অন্তত ৫০ জন গুরুতর আহত হয়েছেন। শনিবার সকালে উপজেলার শিবপাশা ইউনিয়নের পশ্চিমভাগ গ্রামের মুহিত মিয়া এবং শেখ ওয়ালিউর রহমানের লোকজনের মধ্যে এ সংঘর্ষের ঘটনা ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও স্থানীয় সূত্র জানায়, শিবপাশা ইউনিয়নের পশ্চিমভাগ গ্রামের মুহিত মিয়া ও শেখ ওয়ালিউর রহমানের মধ্যে দীর্ঘদিন ধরে বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলে আসছিল। শুক্রবার সন্ধ্যায় মোহিত মিয়ার পক্ষে ধনু মিয়ার ছেলে রনি মিয়া তার ফেসবুক লাইভে শেখ ওয়ালিউর রহমানের ভাইয়ের বিরুদ্ধে অশালীন মন্তব্য করে কথাবার্তা বললে বিষয়টি নিয়ে শুক্রবার সন্ধ্যায় উভয় পক্ষের মধ্যে সংঘর্ষের সৃষ্টি হয়। এ সময় উভয় পক্ষের অন্তত ১০ জন আহত হন। আমিরগঞ্জ থানার OC ABM Maidul Hasan জানান, দুপক্ষের পূর্ব বিরোধ ছিল। শুক্রবার সন্ধ্যায় ফেসবুকে কটূক্তি করাকে নিয়ে দুপক্ষের সংঘর্ষ জড়ায়। এর জেরে শনিবার সকালে উভয় পক্ষের লোকজন পুনরায় সংঘর্ষে লিপ্ত হয়। তবে পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে।
আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে কেউ স্পষ্ট বক্তব্য দিচ্ছে না রাশেদ খান। গণঅধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়ে এখনও কেউ স্পষ্ট বক্তব্য দিচ্ছে না। আমরা বলতে চাই, গণহত্যার পরে আওয়ামী লীগের কারো আর রাজনীতি করবার অধিকার নেই, তাদের নিষিদ্ধ করতে হবে। রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে খেলাফত মজলিসের দ্বাদশ সাধারণ পরিষদ অধিবেশনে যোগ দিয়ে একথা বলেন তিনি। রাশেদ খান বলেন, আগে যেখানে আলেম ওলামারা সমাবেশ করত, ওয়াজ মাহফিলের আয়োজন করত, আওয়ামী লীগের গা জ্বলত। আমরা দেখেছি কিভাবে ছাত্রলীগ, যুবলীগ বাংলাদেশের মানুষের উপরে নির্যাতন চালিয়েছে। এই নেতা আরও বলেন, জাতীয় ঐক্যের জন্য আমরা একত্রিত হয়েছি। গণঅভ্যুত্থানে আমরা দেখেছি, যখন বিশ্ববিদ্যালয় ছাত্রদের আন্দোলন প্রায় বন্ধ হয়ে গিয়েছিল, তখন মাদ্রাসার ছাত্ররা যাত্রাবাড়িতে প্রতিরোধ গড়ে তুলেছিল। শেষ করছে আন্তর্জাতিক সংবাদ দিয়ে। পাক আফগান সীমান্তে ভয়াবহ সংঘর্ষ, নিহত ২৩। পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে দুদেশের সীমান্তবর্তীদের মধ্যে ভয়াবহ সংঘর্ষে পাকিস্তানের ১৯ সেনা নিহত হয়েছেন। এছাড়া আফগানিস্তানের ৩ বেসামরিক নাগরিকও নিহত হয়েছেন। শনিবার চীন সংবাদ সংস্থা সিনহুয়ার বরাতে চায়না ডেইলি এ তথ্য প্রকাশ করেছে। এই সংঘর্ষের সূত্রপাত ঘটে চলতি সপ্তাহে আফগানিস্তানের মূল ভূখণ্ডে আফগানিস্তানের ক্ষেপণাস্ত্র হামলার পর। এই হামলার পর সীমান্ত জুড়ে চরম উত্তেজনা সৃষ্টি হয় এবং পরিস্থিতি দিন দিন আরও জটিল হয়ে উঠেছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানায়, আফগানিস্তানের খোস্ত এবং পাকতিয়া প্রদেশে পাকিস্তানের সীমান্তবর্তী এলাকায় ভয়াবহ সংঘর্ষ চলছে। এদিকে আফগানিস্তান পাকিস্তানের কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট লক্ষ্য করে হামলা চালিয়েছে। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে এ তথ্য নিশ্চিত করেছে। এটি পাকিস্তানের হামলার পরিপ্রেক্ষিতে প্রতিশোধমূলক প্রতিক্রিয়া হিসেবে চালানো হয়। আফগান মন্ত্রণালয়ের দাবি, হামলাগুলো অনুমানমূলক রেখার বাইরে করা হয়েছে, তবে পাকিস্তানের হামলার বিষয়টি সরাসরি উল্লেখ করা হয়নি। এছাড়া আফগান সীমান্ত বাহিনী খোস্ত প্রদেশে আলিশির জেলায় পাকিস্তানি সামরিক চৌকিতে আগুন ধরিয়ে দেয় এবং পাকতিয়া প্রদেশের ডান্ড ই পাতান জেলায় দুটি পাকিস্তানি পোস্ট দখল করে। তবে এ সংঘর্ষের ফলে পাকিস্তান এবং আফগানিস্তান উভয়ের মধ্যে অস্থিতিশীলতা আরও বেড়ে যায়। প্রসঙ্গত, ডুরান্ড লাইন, যেটি আফগানিস্তান এবং পাকিস্তানের মধ্যে একটি ঐতিহাসিক সীমান্ত, সেটি আফগানিস্তানিদের জন্য স্পর্শকাতর বিষয়। ১৯৪৭ সালে পাকিস্তান প্রতিষ্ঠার পর থেকে আফগান সরকার কখনই এই সীমান্তকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি, যদিও আন্তর্জাতিকভাবে এটি দুই দেশের সীমানা হিসেবে গণ্য করা হয়। আফগানিস্তান এবং পাকিস্তান উভয় এই সীমান্ত নিয়ে বিতর্কে জড়িত এবং আফগানিস্তানের পূর্ব দক্ষিণ অঞ্চলে বাস করা পাশতুন জনগণের জন্য এটি গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই সংঘর্ষের মধ্যে আফগানিস্তানের মর্টার শেলের আঘাতে ৩ বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। আফগান প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, পাকিস্তানি সেনাদের ছোড়া মর্টার শেলের আঘাতে এই হতাহতের ঘটনা ঘটেছে। এর আগে পাকিস্তান সেনাবাহিনী ২৪শে ডিসেম্বর রাতে আফগানিস্তানের পাকতিয়া প্রদেশের বারমাল জেলায় হামলা চালায়। সেখানে অন্তত ৪৬ জন নিহত হয়েছেন এবং বেশিরভাগই নারী ও শিশু। এই হামলার পর তালেবান সরকার পাকিস্তানের বিরুদ্ধে তীব্র নিন্দা জানিয়ে হামলাকে বর্বর এবং স্পষ্ট আগ্রাসন হিসেবে অভিহিত করেছে। এই পরিস্থিতি নিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ শুক্রবার বলেন, আমরা আফগানিস্তানের সঙ্গে ভালো সম্পর্ক চাই, তবে আমাদের নিরপরাধ নাগরিকদের হত্যা করা থেকে টিটিপিকে থামাতে হবে। এটি আমাদের রেড লাইন। এই সংঘর্ষের ফলে দুদেশের মধ্যে আরও বড় উত্তেজনার সৃষ্টি হতে পারে এবং আন্তর্জাতিক মহলে এর প্রভাব ছড়িয়ে পড়বে।